তুমি?
আছি মোটামুটি ভালো। আসলে একটা জিনিস কি জানো?
কি?
তুমি কি বলবো তোমাকে আমি, আমার কোনো বলার ভাষা নেই। তুমি কালকে ওই ভাবটা কেন করলা?
কেন, আমি কি করছি?
প্রথম দেখাতেই তোমার সাথে আমার যে একটা সম্পর্ক হয়ে যাওয়ার কথা, সেটা তুমি মুখ বেঁকা চোখ বেঁকা করে আমাকে ডাঙ্গিয়ে তুমি চলে গেলে কেন?
কালকে যেন আমার কেমন একটা লাগছিল এর জন্য।
কেন? প্রথম প্রথম দেখাতে যদি তুমি আমার সাথে এরকম করো তাহলে আমি কি করবো বলো?
হুম। আসলে না, কেমন একটা আনইজি ফিল করছিলাম।
কেন? আমাকে দেখার পরেই না দেখার আগের থেকে?
আসলে আরে না, দেখার আগে তো মনের ভিতরে কেমন একটা ধুকপুনি ছিল, ঠিক আছে? আর ফার্স্ট টাইম তোমার ওখানে গেছি না, তো সেজন্য জানি কেমন একটা আমি আনইজি ফিল করছি, বুঝছো?
হ্যাঁ,
একটু ভয় পেয়েছিলাম।
এটা তো কেন, আমি কি বাঘ ভাল্লুক তাই ভয় পাবা?
ছেলে মানুষ, এর থেকে কম না, বাঘ ভালুকের থেকে কম না।
হুম। আমি আমার রুমে ডাকলাম তোমাকে, তুমি আসলে না কেন?
হ্যাঁ,
আমার রুমে তোমাকে ডাকলাম ওই সময়টা তুমি আসলে না কেন?
একটু ভয় লাগছিল এর জন্য।
আমি তোমার জন্য জাম্বুরা রাখছিলাম জানো?
ই, আমি জাম্বুরা খাই না, তুমি খাও গা বেশি করে।
কেন? তুমি তো মাখা খাওয়া পছন্দ করাইছো আমাকে।
হ্যাঁ, সেটা ঠিক আছে। আসলে কি জানো, এই জাম্বুরা খাওয়া নিয়ে আমার বান্ধবীর সাথে একটা তর্ক ছিল, বুঝছো, ঝগড়া ছিল। তো সত্যি কথা বলতে তোমাকে তো তখন আমার তেমন একটা ভালো লাগেনি, ঠিক আছে?
হ্যাঁ।
তবে আমার বান্ধবীর সাথে বাজি ধরছিলাম, ঠিক আছে? পরে ও বলছিল যদি ওই ছেলেটাকে পটিয়ে পটায় যদি তুই এই জাম্বুরাটা খাওয়াইতে পারস, তাহলে দেখবো যে তুই সত্যি তোর ভিতরে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জিনিস আছে, ঠিক আছে?
আরে শুধু তাই না, তোমার ওই ফেসটা দেখলে কে না পছন্দ করবে তোমাকে বলো?
হুম, সেটাই তো দেখলাম।
আর আমি তো কখনো বুঝতেই পারি না যে তোমাকে দেখার পরে আমিও যে একটা পাগলের মতো হয়ে যাব, সেটা তো আমিও ভাবি না। আর সবকিছুর দায়ী।